সেখানে রিসিভ করবেন আমি আশ্চর্য হয়েছি প্রথম হচ্ছে কোন রাষ্ট্রীয় অতিথি এলে তাকে অভ্যর্থনা জানাতে সেই রাষ্ট্রের প্রতিনিধি কেউ না কেউ উপস্থিত থাকেন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য কেউ ছিলেন না আর এটাতে স্পষ্ট একটা বার্তা হচ্ছে যে আমাদের সরকারকে বা সরকার প্রধানকে যুক্তরাজ্য চেনে বোঝে হোক বা ইচ্ছাকৃত হোক অথবা না বোঝে হোক এটা কিন্তু অপমান করা হয়েছে চরম অপমান কারণ তিনি এই রাষ্ট্রগুলোর কাছে এতটা সজ্জন ব্যক্তিত্ব যেখানে যুক্তরাজ্যের রাজা তাকে পুরস্কার দিবেন এখন আমার তো সন্দেহ লাগতেছে যে পুরস্কারের তালিকায় ওনার কিন্তু নাম নেই আমরা যতদূর জানছি গত বছর যখন জাতিসংঘের মহাসচিব বানকিমকে সিস্টেমের বাহিরে একটা পুরস্কার দেওয়া হয়েছিল যে হারমোনিয়া অ্যাওয়ার্ড যেটার কথা বলা হচ্ছে বিশেষ ব্যক্তিদেরকে দেন যারা লিস্টের বাহিরের মানুষ মানে তাদেরকে লিস্টে আনাটাও এটা অন্যায় অথবা তাদের জন্য অসম্মানজনক তো এখন এত বড় একটা গুরুত্বপূর্ণ তিনি উপহার পাবেন বা অ্যাওয়ার্ড পাবেন কিন্তু এই রাষ্ট্রের পক্ষ থেকে একজন মানুষ ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে আসো না এরপরে আপনি দেখেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী সে যুক্তরাজ্যে আছে আগামী শনিবার মানে ডক্টর ইউনুস বাংলাদেশে আসার পর তিনি কানাডার সফরে বের হবেন কিন্তু ডক্টর প্রমোদ ইউনুসের সাথে তার বৈঠক হতে যাচ্ছে না আরো আশ্চর্যের বিষয় হচ্ছে যে আমাদের প্রেস সচিব শফিক ভাই তিনি একটা ভেজাল লাগাই ফেলছেন মানুষের কাছে কিন্তু এখন এটা নিয়ে নানান বিতর্ক অলরেডি আপনার দেখা দিয়েছে এছাড়া আপনার এই সফরটা যে সরকারি সফর কিনা এটা নিয়েও এখন প্রশ্ন উঠেছে যে আমরা যতদূর জানি যে আপনার এই সফরটা সরকারি সফর এখানে দুই রাষ্ট্রের মধ্যে উপদেয় দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা ছিল আরও অনেক বক্তব্য কিন্তু এখন সব কিছু মিলিয়ে আমরা যতদূর বুঝতে পারছি যে কেন আসলে এই ধরনের অবস্থান যেটা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আসলে কোন কারণে এই ধরনের অপমানমূলক অ্যাক্টিভিটিস যুক্তরাজ্য সরকার দিচ্ছে এখন আসলে এখন কি বলবো বলেন সম্ভবত এটা একটা নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের মধ্যে পার্থক্য নাকি যে একজন গণতান্ত্রিক সরকার তিনি যে কোনো দেশের সফরে যাবেন সেই রাষ্ট্রের কোনো না কোনো একজন ব্যক্তি তো থাকবেন আমরা বাংলাদেশের প্রথম শ্রেণী গণমাধ্যম দৈনিক ইনকিলাপে আমরা দেখলাম যে এই তথ্যটা আসছে তবে যুক্তরাজ্য এরা লুটপাটকারী রাষ্ট্র আজকের দিনের না বহুত আগে থেকে এদের চরিত্র কিন্তু ভালো হয় নাই এখন ফাইনালি তো সন্দেহ হচ্ছে যে অ্যাওয়ার্ডটা আসলে তিনি নিয়ে আসতে পারেন কিনা আবার বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে জনাব তারেক রহমানের সাথে দেখা করার জন্য বহু কষ্টটা সে টাইম টু মিলে তিনি নাকি যুক্তরাজ্যে গেছেন দেখা করতে ফজল করিম ভাই যিনি আছেন তিনি এই কথাগুলো বলছিলেন আসলে কোনটা জানি না তবে এখানে নানান বিতর্ক শুরু হয়ে গেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রত্যাখ্যান করেছেন তিনি আমাদের প্রধান উপদেশের সঙ্গে দেখা করতে চান না এমন একটি কথা আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে জানিয়েছেন খোদ আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইমুস নিজেই কেন তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যমে এভাবে কথা বলতে গেলেন নিজের সম্পর্কে এদিকে তিনি নিজেকে ছোটো করলেন না নাকি সজ্ঞানেই ইচ্ছাকৃতভাবেই কোনো বিশেষ কৌশলে তিনি এই কথাগুলি সেখানে বললেন সে বিষয়ে আলোচনা যাব তার আগে আপনাদের একটু জানিয়ে রাখি ফিনান্সিয়াল টাইমস যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম এই ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের কেয়ার স্টারমার বিরোধী গণমাধ্যম হিসেবে পরিচিত এই ফিনান্সিয়াল টাইমসই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকের দুর্নীতি নিয়ে বেশি মাত্রা রিপোর্ট প্রকাশ করেছে ফিনান্সিয়াল টাইমস আবার ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি অনেকটা সদায় এই বিষয়টিও আমরা জানি এবং খুব আলোচিত যে সংবাদ সাবেক ছাত্র সমন্বয়কদের দল গঠনে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজে উৎসাহ দিয়েছেন এই কথা তিনি এই ফিনান্সিয়াল টাইমসকেই জানিয়েছিলেন আমাদের একটু মেলানো দরকার এবং খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে তাহলে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস এমন একটি আত্মসম্মান হানিকর খবর নিজে ফিনান্সিয়াল টাইমসকে জানালেন অথবা ফিনান্সিয়াল টাইমস এই বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাক্ষাৎ নিল অনেক কিছু বোঝা আছে আমাদের এই রিপোর্টটির শিরোনাম হচ্ছে ইয়ার স্টার্মার ডিক্লাইন্স টু মিট বাংলাদেশ লিডার ট্র্যাকিং ডাউন মিসিং বিলিয়নস ডলার এখানে বলা হচ্ছে যে ইউস নিজে মুখে জানিয়েছেন যে স্টার্মার তার সঙ্গে এখন দেখা করতে রাজি হননি এবং বাংলাদেশ থেকে শেখ হাসিনা সরকারের সময় যে কোটি কোটি ডলার বা অঢেল অর্থ পাচার হয়েছে যেসব দেশে তার মধ্যে যুক্তরাজ্য অন্যতম একটি দেশ এবং সে বিষয়ে তিনি কথা বলতে চেয়েছিলেন কেয়ার স্টারমারের সাথে অর্থ ফিরিয়ে আনার জন্য যেহেতু তাকে সময় দিতে চাননি তার সঙ্গে দেখা করতে চাননি তারপরেও তিনি আশাবাদী যে বিষয়ে যুক্তরাজ্য তাকে সহায়তা করবে ফিনান্সিয়াল টাইমস বলছে অন্তর্বর্তীকালীন নেতা মোহাম্মদ ইউনুস বলছেন যুক্তরাজ্যের উচিত বাংলাদেশের নতুন সরকারকে পূর্ববর্তী শাসনামলে চুরি করা তহবিল খুঁজে পেতে সাহায্য করা এমনকি ফিনান্সিয়াল টাইমস যুক্তরাজ্য সরকারেরই যেসব সরকারি কর্মকর্তার সাক্ষাৎকার নিয়েছে তাদের বরাদ দিয়ে বলছে যে তারা নিশ্চিত করেছেন বর্তমান স্টারমারিন ইউনিসের সঙ্গে দেখা করার কোনো পরিকল্পনা নেই এবং এ বিষয়ে আর কোনো ধরনের মন্তব্য করতে তারা অস্বীকৃতি জানিয়েছে এই প্রতিবেদনে বলা হচ্ছে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের আর্থিক বিষয়ে আর্থিক কেলেঙ্কারির তদন্তের বিষয়ে বাংলাদেশের মধ্যে যেই ধরনের কথাবার্তা উঠেছে বা যেসব নিউজ বের হচ্ছে এতে করে স্টারমারের যুক্তরাজ্যের লেবার পার্টির উপরে বিরূপ প্রভাব ফেলছে আমি প্রথমেই যে কটি কারণ বলছিলাম একটু মিলিয়ে দেখা দরকার তার মধ্যে একটি হচ্ছে ফিনান্সিয়াল টাইমস ফিনশিয়াল স্টারমারের বিরোধী গণমাধ্যম হিসেবে পরিচিত এবং তার একটি প্রমাণ তো এখানে পাওয়া গেল এখানে বলা হচ্ছে যে জানুয়ারিতে দুর্নীতির অভিযোগে জর্জিত জর্জরিত হওয়ার পর তৎকালীন দুর্নীতি বিষয়ক মন্ত্রী অর্থাৎ টিলুপ সিদ্দিকি যিনি খুবই ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তাকে পদত্যাগ করতে বাধ্য হতে হয় এবং সবশেষে টিউলিপসিদ্দিক যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন তিনি মন্তব্য করেছিলেন যে একসাথে সরাসরি বসলে টিউলিপ সিদ্দিকের সাথে বাংলাদেশ সরকার বর্তমান অন্তর্বর্তী সরকারের যে ভুল বুঝাবুঝি যে অবসান হয়েছে সেটির অবসান করতে পারে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন না তিনি টিউলিপ সিদ্দিকের সঙ্গে দেখা করবেন না এটি ফিনান্সিয়াল টাইমসকে আবার সরাসরি তিনি জানিয়ে দিয়েছেন এটি একটি আইনি সমস্যা এটি একটি আইনি প্রক্রিয়া এবং এটি আমার সাথে ব্যক্তিগতভাবে কোনোভাবে কিছু জড়িত নয় ডক্টর ইউনুসের মন্তব্য এখন ডক্টর ইউনুস সরকারের বক্তব্য অনুযায়ী পাচারকৃত অর্থ কোথায় কোথায় গেছে বেশি যুক্তরাজ্য কানাডা সিঙ্গাপুর সহ মধ্যপ্রাচ্য ভিত্তিক বেশ কয়েকটি দেশে এই পাচারকৃত অর্থ রয়েছে এবং যেটি এই প্রতিবেদন জানাচ্ছে যুক্তরাজ্যের সফর দিয়েই শুরু এই পাচারকৃত পাচারকৃত অর্থ উদ্ধার করতে ডক্টর মহ ইউনুস যুক্তরাজ্য দিয়ে শুরু করেছেন এবং তিনি আরও অনেক দেশ সফর করবেন মজার বিষয় হচ্ছে যে এই যুক্তরাজ্য সফরে আগে ইউনুস প্রশাসন থেকে জানানো হয়েছিল যে এটি একটি সরকারি সফর এবং তিনি চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করতে যুক্তরাজ্য যাচ্ছেন এটি মূল উদ্দেশ্য এটিকে সামনে রেখে তার যুক্তরাজ্য সফর এখন শোনা যাচ্ছে যে এই পাচারকৃত অর্থ উদ্ধারের জন্য নাকি তিনি যুক্তরাজ্য দিয়ে সংশ্লিষ্ট দেশগুলোতে সফর শুরু করেছেন বেশ মজার বটে আচ্ছা তারপরে কথা হচ্ছে যে আচ্ছা সফর তিনি করতেই পারেন সরকারি সফর তাহলে কেন কেয়ারিস্টার্মার তাকে অ্যাভয়েড করলেন তার সাথে দেখা করছেন না সময় দিচ্ছেন না যদি সরকারি সরকারি সফর হয়েই থাকে আবার এই অর্থ উদ্ধারের জন্য কেন ডক্টর ডদ সরশরীরে দেশ থেকে দেশান্তরে যেতে হবে ঘুরতে হবে ডক্টর কি প্রশাসনে আর কোনো কর্তা ব্যক্তি নেই এবং এইগুলো কি ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে উদ্ধারের বিষয় টার্মস অ্যান্ড কন্ডিশনের বিষয় রুলস এন্ড রেগুলেশনের বিষয় নানান ধরনের নিয়ম নানান ধরনের চুক্তি আলোকে এগুলো উদ্ধার করা হবে দিন যত যাচ্ছে আমরা তত অদ্ভুত অদ্ভুত কথা শুনতে পারছি আর তার সঙ্গে দেখা করলেন না সেই কথা ডক্টর মোহাম্মদ ইউনুস ফিনান্সিয়াল টাইমসকে জানালেন সেগুলো ফলাও করে প্রচার হলো এর আগে কেয়ার স্টারমার লন্ডনে আছেন কি না তিনি কানাডায় সেটি সেটির বিষয়ে আবার তার প্রেস সচিব যে বিভ্রান্তিকর তথ্য দিলেন মিথ্যাচার করলেন সেটি আবার ব্যাখ্যা দিলেন প্রেস সচিব নিজে সাংবাদিক সম্মেলনে যে না এটা ভুল হয়েছে এরকম ভুল বুঝাবুঝি এরকম অসত্য কথা আমরা এই ধরনের নানান জায়গা থেকে বর্তমান সরকারে আমরা শুনে শুনে গত দশ মাস অভ্যস্ত হয়ে গেছি এবং যেটি বলছিলাম যে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস এভাবে বললেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করতে চান না হতে পারে কোনো কারণ যে অর্থ উদ্ধারের বিষয়টি এত সহজ নয় অর্থ পাচার হয়েছে এটি আমরা সবাই স্বীকার করি কী পরিমাণ অর্থ যে পরিমাণ অর্থ কথা বলা হচ্ছে সেই পরিমাণ অর্থ কিনা অথবা তার নিজের অযোগ্যতাকে ঢাকার জন্য যে তিনি উদ্ধার করতে পারবেন না সেই ধরনের ক্যাপাসিটি তার নেই ক্যাপাবিলিটি তার নেই সেই নিজের ব্যর্থতা ঢাকতেই আগেভাগেই আর স্টার্মারের উপরে দোষ চাপানোর চেষ্টা কিনা যে তিনি তাকে সাহায্য করছেন না দেখা করছেন না থাকতে পারে নানান ধরনের হিসেব নিকেশ আন্তর্জাতিক আরো অনেক ধরনের সমীকরণ নিশ্চয়ই এর মধ্যে রয়েছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ